টাঙ্গাইলের কালিহাতীতে হারল্যানের স্টোর উদ্বোধন করতে না পেরে ক্ষোভ ঝাড়লেন চিত্রনায়িকা পরীমণি। শনিবার পঁচিশ জানুয়ারি ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে এ ক্ষোভ প্রকাশ করেন তিনি। পোস্টে তিনি লেখেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে। শিল্পীদের এত বাধা কেন আসবে? ইনসিকিউর ফিল হচ্ছে। এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? সহকর্মীর উদাহরণ টেনে পরীমণি বলেন, মেহজাবিন পড়শি এর আগে এমন হেনস্থার শিকারও হয়েছেন। ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছেন তারা? তিনি বলেন, কি বলার আছে আর, এদেশে সিনেমা বিনোদন সব বন্ধ করে দেওয়া হোক তাহলে। সতর্ক করে নায়িকা বলেন, তাহলে কি আমরা ধরে নেব আমরা ইমোশনালি ব্যবহার হয়েছিলাম তখন, নাকি এখন হচ্ছে কোনটা? এই দায়ভার কিন্তু আমাদের সবার নিতে হবে। এর আগে টাঙ্গাইলের কালিহাতীতে তার এই আগমন ঘিরে বিপরীতমুখী অবস্থান নেন স্থানীয়রা। পরীমনির সফরকে ঠেকাতে প্রস্তুতি নেন তারা। পরে স্থানীয়দের চাপের মুখে পড়ে হারল্যান স্টোরটি এলেঙ্গার শোরুমের মালিক মীর মাসুদ রানা উদ্বোধন অনুষ্ঠানটি স্থগিত করেন। শনিবার পঁচিশ জানুয়ারি বিকেল সাড়ে তিনটায় জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গার টিন মার্কেটে শোরুমটি উদ্বোধনের কথা ছিল। স্থানীয়রা জানান, প্রায় পনেরো দিন ধরে এলেঙ্গায় টিন মার্কেটে হারল্যান স্টোরের শোরুম উদ্বোধনী অনুষ্ঠানে চিত্রনায়িকা পরীমনি উপস্থিত থাকার বিষয়টি জানিয়ে কর্তৃপক্ষ মাইকিংও করে আসছিল। পরে স্থানীয়রা কয়েক দফায় বৈঠক করে অনুষ্ঠানে পরীমনির আগমন ঠেকানোর সিদ্ধান্ত নেয়। এক পর্যায়ে শোরুম কর্তৃপক্ষ বিভিন্ন চাপের মুখে পড়ে উদ্বোধনী অনুষ্ঠানটি স্থগিত করতে বাধ্য হয়েছে। কালিহাতী থানার officer in charge Mohammad Abul Kalam Bhuiyan জানান, স্থানীয়রা প্রতিবাদ করায় কর্তৃপক্ষ উদ্বোধনী অনুষ্ঠানটি স্থগিত করে।